আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে টাকি মাছ দিয়ে লাউ রান্না করে দেখাবো, বা লাউ দিয়ে টাকি মাছ একটু ভেঙে চুরে রান্নাটা করে দেখাবো। আর খুবই সহজভাবে রান্নাটা করেছি, এটা খেতেও খুবই মজার হয়েছিল। তো আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে আমার আজকের এই টাকি মাছ দিয়ে লাউ রান্নার রেসিপিটা। তো চলুন দেরি না করে রেসিপিতে চলে যাওয়া যাক। কিভাবে এই মজাদার রেসিপিটা আমি আজকে রান্না করেছি সেটাই এখন দেখে নেওয়া যাক। রান্না করার জন্য প্রথমে যেহেতু আজকে লাউ রান্না করে দেখাবো, তার জন্য তো লাউ তো লাগবেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি লাউ আগে থেকে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে তারপর এগুলোকে কেটে আমি ধুয়ে নিয়েছি। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে এই যে টাকি মাছ রয়েছে, তো মাছগুলো তো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এটাকে একটা সাইডে রেখে আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা দিলাম। তো পেঁয়াজটাকে একটুখানি আমি মানে শিল পাটায় আর একটু থেতো করে নিয়েছি, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। তো পেঁয়াজটাকে একটুখানি ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, অল্প পরিমাণেই দিয়েছি, একটা চামচ পরিমাণেই দিয়েছি। তারপর একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে বাদবাকি মশলাগুলো আমি অ্যাড করে নিব। তার মধ্যে রয়েছে এখানে হলুদের গুঁড়া দিলাম হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া অল্প পরিমাণেই দিয়েছি, যেহেতু আমি এখানে কাঁচামরিচ আজকে ব্যবহার করব। তো দিয়ে খুব ভালোভাবে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আর কোনো মশলাই ব্যবহার করব না, এই মশলাতেই আমি আজকে এই রান্নাটা করব। তো একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এই পানিটা দিয়ে আমি কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণের কিন্তু কোনো পরিমাপ নেই, স্বাদ মতো লবণটা দিলেই হবে। তারপর লবণটা দিয়ে খুব ভালোভাবে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি যেই টাকি মাছগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু মাছগুলো ভেজে নিইনি, তো এখন এই মাছগুলো এখানে দিয়ে আমি খুব ভালোভাবে মাছটাকে কষিয়ে নিব। তো মাছগুলো দিয়ে দিলাম, তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর এই মাছগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এগুলোকে এভাবে ভেঙে নিব। আর আজকে আমি টাকি মাছটাকে এভাবে ভেঙে চুরি লাউয়ের সাথে রান্না করব। তো আমি আসলে মাছটাকে কষানোর পর এই ফ্রাই প্যানের মধ্যেই আমি এটার কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই মাছটা কষানোর পর তারপর একটা প্লেটে উঠিয়ে কাঁটাটা হাত দিয়ে বেছে ছাড়িয়ে নিতে পারেন। আর যেহেতু বাচ্চারা, যাদের ঘরে বাচ্চা আছে বাচ্চারা খাবে, তার জন্য তো কাঁটাটা ছাড়িয়ে নিতে হবে। তো সবগুলো কাঁটা কিন্তু আমি মাছ থেকে ছাড়িয়ে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব লাউ, যে লাউগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম, তো সেই লাউগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আবারও একটুখানি নেড়েচেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিলাম। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিব আমি কাঁচামরিচ। যেহেতু আমি আগেই বলেছি যে আজকে আমি কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব, তার জন্য কিন্তু শুরুতে আমি মরিচের গুঁড়া অল্প পরিমাণেই দিয়েছিলাম। তো এখানে বেশ কিছুটা কাঁচামরিচ নিয়ে আমি একটুখানি শিলপাটা একটুখানি থেতো করে নিয়েছিলাম। আর লাউ রান্না করাতে যদি আপনারা মরিচের গুঁড়াটা কমিয়ে এভাবে কাঁচামরিচ থেতো করে বা শিলপাটা বেটে দেন, তাহলে কিন্তু সেটা খেতে আরও বেশি মজার হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু কষানো হয়ে গিয়েছে, আর লাউটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু লাউটা একেবারেই কচি ছিল, এটা রান্না করতেও কিন্তু বেশি সময় লাগেনি। তো এখানে আমি আমার পরিমাণ মতো একটুখানি পানি দিয়ে দিয়েছি, তারপর আবার একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি।
আর সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন ধনে পাতা কুচি। অবশ্যই ধনে পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, কেননা ধনে পাতা কুচিটা দিলে লাউ থেকে খুব সুন্দর একটা স্মেল আসে, আর যার কারণে এই তরকারিটা খেতেও খুবই ভালো লাগে। আর আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আমি আর এর থেকে বেশি রান্না করবো না, চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজাদার টাকি মাছ দিয়ে লাউ রান্না বা লাউ দিয়ে টাকি মাছ রান্না, যাই বলি না কেন, এটা খেতে হয় খুবই মজার। খুব সহজভাবে রান্নাটা করে দেখিয়েছি, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লেগেছে। অবশ্যই আমার আজকে এই রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও আপনাদের সামনে হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্তই আল্লাহ হাফিজ।